আমাদের কাছে নোভার দুইটা মডেলের মিস্ট ফ্যান পেয়ে যাবেন। একটা হবে NV-3020R মডেলের, আরেকটা হবে NV-3061 মডেলের। প্রথমেই আমি পার্থক্যটা বলে দেই, পরে আমি বাকি বিস্তারিত বলছি। এই দুটোর ভিতরে পার্থক্য হবে, এটা কালো এন্ড সাদা এ দিয়ে তৈরি করা, এটা হবে সম্পূর্ণ সাদায় তৈরি করা। আর এটাতে যে পানির ট্যাঙ্কিটা থাকবে এটা হবে সামনের সাইডে, আর এখানে যে 61 মডেলের যেটা, এটার পানির ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে। এই শুধু পার্থক্য, আর বাকি সবকিছুই একদম সেম থাকবে। এখন আমি ফ্যানের সম্পর্কে বিস্তারিত বলবো। এই ফ্যানটা আপনি যদি ব্যবহার করেন এক টানা 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারি যদি ভালো হয় ব্যাকআপটাও কিন্তু ভালো পাবেন। আর এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, আপনি চাইলে একটু ছোট করতে পারবেন, আবার একটু বড় করতে পারবেন। এই ফ্যানটাকে আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে হালকা একটু ছোট করতে পারবেন, মাথাটা আপ ডাউন করা যায়, আপনি ফ্লোরে যদি ঘুমান তাও এটা ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয়, আমি প্রথমেই চার্জার মিস্ট ফ্যান বলছিলাম, এখানে টাঙ্কি দেওয়া আছে 2 লিটার ক্যাপাসিটির পানির। এখানে আপনি যখন পানিটা দিবেন সে পানিটাকে প্রসেসিং করে বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে। নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা হবে। গরমকালে নর্মাল ফ্যানের বাতাসে কিন্তু গরমই লাগে, কিন্তু যদি আপনার কাছে মিস্ট ফ্যান থাকে তাহলে আর কোনো টেনশন নাই, স্বস্তিতে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন কারেন্ট ছাড়াও। এই জন্য আপনি এই ফ্যানটা কিনে রাখতে পারেন, অল্প টাকায় স্বস্তিতে থাকতে পারবেন। আরেকটা বিষয় হলো, এই ফ্যানটার নিচে চাকা লাগানো আছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে নেওয়ার জন্য কোনো ঝামেলা করতে হবে না। আপনার বাসায় যে ছোট বাচ্চা আছে তাকে বললে সে নিয়ে যেতে পারবে। আর এই ফ্যানে কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, ঘরের এক কর্নারে ফ্যানটাকে রেখে দিবেন আর রিমোটের মাধ্যমে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে একটা এলইডি লাইট থাকবে, ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট। আমি এখানে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আপনি যদি বাটন চেপে এটা ব্যবহার করেন তাহলে ব্যবহার করতে পারবেন, আর চাইলে রিমোটের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। এটাতে যে এলইডি লাইটটা থাকবে এটা একটা না আপনি 30 থেকে 35 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এখানে যে অপশনগুলো আছে আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি। এটা যদি আপনি বাটন চেপে কাজ ব্যবহার করেন তাও করতে পারবেন, আবার রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। এখানে যে বাটনটা আছে এটা হবে মিস্টটা অন করার জন্য, এই যে মিস্টটা বের হচ্ছে। আর পরে যেটা আছে এটা হবে লাইটটা অন করার জন্য। আর এখানে টাইমার দেওয়া যায়, আপনি ঘুমিয়ে গেলেন 1 ঘন্টা পরে ফ্যানটা নিজে থেকে অফ হয়ে যাবে, এরকম টাইম দেওয়া যায়। আবার এটা হবে ফ্যানটাকে রানিং করার জন্য, আর এই দুইটা হবে ফ্যানটাকে বাড়ানো কমার জন্য। আর এই সুইচটা থাকবে আপনার যে মিস্টটা বের হচ্ছে এইটাকে কমানো বাড়ানোর জন্য। আরেকটা বিষয়, এই ফ্যানে কিন্তু একটা এক্সট্রা সুবিধা থাকবে, যা কারো বাসায় যদি এখনো কারেন্ট নাও পৌঁছায় সেও এই ফ্যান ব্যবহার করতে পারবে, কারণ এটা সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করে ব্যবহার করা যায়। এটা যে ব্যাটারি থাকবে এটা হবে এই জায়গায় 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। যারা এই আকর্ষণীয় ফ্যানটা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।